এই কয়টা গো?
কি ভালো ভালো। এই যে এখানে দুটা খাসি আছে, ভালো লাগতেছে স্যার। দেখেন দেখেন দেখেন,
কোনটা কোনটা পছন্দ হয় একটু দেখো তো।
দেখেন দুইটাই ভালো, দুইটাই ভালো। এই সাদাটাও ভালো, কালোটাও ভালো।
খাসি খাসি এটা তো ভালো লাগতেছে, এটা ভালো লাগছে।
এই এই
এটা
হ্যাঁ, এটা এটা ভালো লাগছে
তো ভালোই আছে।
মালিককে
মালিক আমরাই বলেন।
এই কত চাও? কত কত?
এটির দাম আঠাশ হাজার। আঠাশ।
এই আঠাশ হাজার আঠাশ হাজার টাকা খাসি এটা?
হ্যাঁ, বাড়িতে দাম বলছে সাতাশ হাজার দাম বলা আছে এটা।
আরে কি যে বলেন, খাসি এটা কোন দিক দিয়ে আঠাশ হাজার লাগে?
দেখেন ভালো করে দেখেন,
হাসি কিন্তু একের হবে।
গোস্ত আছে গায়ে।
এই এটা একটু ইয়ে করো।
ওইটা লড়াই দেখো তো, দেখ লড়াই দেখ
এটা লড়া দিতে হতো।
এই এত দাম হয় খাসি?
না, দেখেন ভালো ভালো খাসি হবে।
কত কত রাখতে পারবেন?
এখন চার দাঁত, পাঁচশো টাকা কম রাখতে পারবো,
দেখি দেখি দাম দেখি।
দাঁত চারটা হবে, দাঁত। এই যে, এই যে দাঁত।
আর কম হবে না।
আচ্ছা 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 আচ্ছা, কত হবে?
সাড়ে সাতাশ রাখতে পারবো
আমি একটা দাম বলি, পনেরো হাজার দিব।
বলেন। না হবে না,
না না, এই দামে আসবে না।
এ খাসির দাম তো এই বাজারে কম, এত দাম।
না কম না, এই বাজার এখন ঠিকই আছে। দেখেন আপনি আরো হাট ঘুরে ঘুরে আসুন, সমস্যা নাই।
আরে এত এত দাম হয় নাকি খাসির একটা?
হবে দাম
আপনি হাজার একটা দাম বলে দিলেন, হলো নাকি? আপনাদের মন মতো দাম চাইলে হবে?
মন মতো দাম না, সাতাশ হাজার টাকা দাম বলা আছে, আমি সাড়ে সাতাশ হাজার ছাড়বো।
আমি তো দেখছি এটা পনেরো হাজার টাকা বেশি বলছি খাসির দাম।
না বেশি না, এটা দাম ঠিক আছে।
আপনি লাভে আছেন, খাসিটা আমার দিয়ে দেন।
না হবে না, দেখেন যদি হয় সাড়ে সাতাশ
হ্যাঁ আমি আপনার ঠান্ডার সমান খাসির দাম এত হয় নাকি?
ঠিক আছে।
দেখেন পনেরো হলে দেখেন, ওই এখনই নিয়ে চলে যাবো, না হলে হবে না। দেখেন, আরে খাসি নিবো না, চলো এখান থেকে চলো।
না হবে না, দেখেন আপনি পারলে হলে নিয়ে যান।
স্যার, ভালো হতো না স্যার, একটু বাড়লে স্যার, স্যার একটু বাড়লে স্যার, গরিব মানুষ স্যার, একটু বাড়লে।
না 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 নিবো না, না না না, ওখানে দেখবো না, না আপনার বাদ দাও, নিবো না, এখান থেকে নিবো না, বেয়াদবি করছে।
ভাই ভাই, ইয়ে অনেকক্ষণ ধরে দেখছিলাম ওখানে আপনারা একটা খাসি দেখছিলেন, ওই খাসিটা কি হলো?
হ্যাঁ আরে ভাই বলেন না, এত খাসির দাম চাইলে হয়? খাসির বাজার কি এখন এত আছে?
আপনারা কত বলেছেন?
আমি ভাই শেষ পনেরো বলে এসছি।
একটু চাগেন
পনেরোর পরে ভাই কি করে হয় খাসি আপনি বলেন?
চাগেন তাহলে আমি দেখতে পারি। খাসিটা বাজারের ভিতরে সেরা, ভাল লাগছে খাসিটা। তো আপনারা যদি কিছু চাগেন তাহলে আমি দেখতে পারি।
খাসিটা ধরেন আমারও ওখানে লাগিয়েছে, কিন্তু খাসির এত দাম তো বাজারে না, ওরা একটু বেশি দাম বলছে।
দেখেন একটু চাইলে আমি ধরেন যা দেখতে পারি।
স্যার একটু চাইলে হয়তো খাসিটা পাই যাবেন স্যার, একটু।
আচ্ছা আচ্ছা আপনি দেখেন তাহলে, তাহলে কিছু সামান্য কিছু বাড়াবো।
আচ্ছা আমি দেখছি। ভাই আপনারা কোথায় যাচ্ছেন?
আমি যাই আপনাদের সাথে।
না না আপনি যান না, আপনি গেলে খাসির দাম বাড়াই দিতে পারেন।
একদম বলবো না ডাইরেক্ট
আপনি
আরে এটা কেমন কথা?
দাম
থাকেন, আমি দেখছি।
স্যার এখানে থাকেন, ভালো হবে, ও ভালো পারবে স্যার।
আগে বলেন, আগে পছন্দ হচ্ছে কিনা, তারপরে কিছু বলবো কি এদিক কি না কি পছন্দ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি যান তাহলে, আমরা আছি এখানে, দেখেন।
ভাই খাসিটা কার?
খাসিটা ভাই আমারে।
এটা তো
খাসি দিবেন আপনি?
হ্যাঁ,
দেখেন ভালো করে দেখেন
কয় দাঁত ভাই?
ভাই, চার দাঁত।
ভাই খাসি গাছের ছাল খায় কেন?
ঘাসি বয়স হয়ে গেছে না, এখন সব খাবে, যা দিবেন তাই খাবে।
আবার খাসির গায়ের রঙও ভালো না।
ভাই এক থেকে ভালো কি রং নিবেন?
চকচকা রং একদম।
তেল তেলি গা, বৃষ্টির পানি পড়েছে তাই আমি একটু ওরকম সমস্যা মনে হয়েছে।
আরে একশো হেভি গা, তেল তেলে গা একদম।
খাসিটা বেচবেন?
ভাই শান্ত শিষ্ট খাসি। হ্যাঁ বেশ কবুলি তো হাটে এসছি
কত দাম নেবেন?
ভাই, একদম সাতাশ হাজার।
হেইস ভাই, এত দাম হয়?
ভাই এরকমই তো দাম হাটে চলছে।
আমি একটা দাম বলবো, বারো হাজার টাকা দিবেন?
বলেন। না হবে না ভাই, এত কম দামে কোনো খাসি বিক্রি আছে?
দেখেন, আর আপনাকে এত দামে খাসি কেউ কিনবেও না, আপনি যে দাম চাইছেন।
ভাই মেলা পার্টি আসছে তো, দেখছে তো সকাল থেকেই খাসি দেখছে। আপনার মতো দশ বারোটা পার্টি ঘুরে গেছে, এই খাসি আমার খাসি নেওয়ার মতো লোক না এই হাটে দেখা যাচ্ছে।
বারো হাজার টাকা হলে দিতেন।
না ভাই এই খাসির দামে হবে না।
না হবে না ভাই, হবে না।
ভাই আমিও একজন ব্যবসায়িক, বুঝলেন তো? আমার হাতে একটা আমার হাতে একটা কাস্টমার আছে, তা আপনারা যদি দেন তাহলে আমি একটা দাম বলতে পারি।
আপনার মতো ব্যবসায়িক মেলা আসছে সকাল থেকে। হ্যাঁ বলেন কত দিবেন বলেন তো দেখি। বা বৃষ্টি আসছে আমিও চলে যাবো, আর ভালো লাগছে না হাটে।
আপনি চাইছেন কত?
আমি লাস্ট সাতাশ হাজার চাইছি,
আঠারো হাজার দিবেন?
আঠারো হাজারে ভাই দিতে পারবো না।
দেখেন
আমি তো ধরি আসছে আরো উপরে দেবো। আপনি কত হলে দিবেন বলেন?
দেখেন আপনি বেচতে পারবেন না, একটা কাস্টমার আছে, বিশ হাজার না আঠারো হলে নিয়ে নিবো।
আমি বিশ হাজার হলে দিব, বৃষ্টি আসতে আমি আর থামবো না, চলে যাবো। না দেখেন আঠারো হাজার
আমার হাতে একটা কাস্টমার আছে ভাই, চলে যাবে ওরা, তাড়াতাড়ি আপনারা ডিসাইড করেন।
দেখি দেখি
কিছু দাও দিলাম।
না লস হয়ে যাবে না তো বা।
বৃষ্টি চলে আসলাম, থামে তার লাভ নাই, আবার ঘোরা নিয়ে যাবো হাট থেকে।
দেখেন যদি হয় তাহলে আপনার পার্টি দেখেন কথা বলেন আগে।
আঠারো হলে
আঠারো হলে না সাড়ে আঠারো হলে হবে না?
না, আঠারো
দেখেন আপনার পার্টির সাথে
না,
দেখেন আপনি পাটির সাথে কথা বলেন, কি বলছে পাঠি।
কথা বলেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
বৃষ্টি আসতে আর থাকবো না, চলে যাবো।
বিষয় হচ্ছে অনেক কষ্টে খাসির দাম কমাইছি, আপনাকে চেয়ে বিশের নিচে নামবেই না।
হলো বিশ ভাই বেশি হয়ে গেল না?
না ভাই, এই খাসি হাটের ভিতর সেরা খাসি,
আপনাকে আমি কে বললাম আপনি বিশ চলে চলে গেলেন?
বহুত দাম কমাইছি ভাই। যে রাতে চাইছিল তিরিশ হাজার, সে রাতে আমি বিশ হাজারে নামাইছি ভাই।
হুম, ঠিক আছে স্যার, গেলেন সামনে ঈদ, কালকে ঈদ আছে, কামটা স্যার।
আচ্ছা ঠিক আছে, যাও নিয়ে আসো।
আচ্ছা একটু আমার কমিশনটা একটু দেখেন।
আচ্ছা সমস্যা নাই, দেখা যাবে এটা, আপনি দেখেন খাসি।
আচ্ছা আচ্ছা, আমি খাসিটা নিয়ে আনছি।
আচ্ছা নিয়ে আনেন, যান।
ভালো করে আদর যত্ন রাখেন।
আচ্ছা ভাই,
হুম, স্যার, খাসি নিয়ে আসছে, স্যার, স্যার, খাসি নিয়ে আসছে, স্যার।
যাচ্ছে না তাই হচ্ছে তো নাকি?
হ্যাঁ আমার কমিশনটা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা, এতেই খুশি ভাই।
এই ঠিক আছে, চলে আসো।
যাক, আজকে ইনকাম ভালোই হলো, কিছু টাকা কমিশনও পানো, দু হাজার টাকা ধান্দাও হলো।